যে কারণে রোজা না রাখা জায়েজ, যে কারণে রোজা না রাখা জায়েজ। মাসআলা নম্বর ১, কেহ যদি এমন রোগাক্রান্ত হয় যে যদি রোজা রাখে তবে রোগ বাড়িয়া যাইবে, রোগ দুরারোগ্য হইয়া যাইবে, জীবন হারাইবার আশঙ্কা হয়, তবে তাহার জন্য তখন রোজা না রাখিয়া আরোগ্য লাভ করার পর কাজা রাখা দুরুস্ত আছে। কিন্তু শুধু নিজের কাল্পনিক খেয়ালে রোজা ছাড়া জায়েজ নহে। যখন কোনো মুসলমান দিনদার চিকিৎসক সার্টিফিকেট সাক্ষ্য দিবেন যে রোজা তোমার ক্ষতি করিবে, তখন রোজা ছাড়া জায়েজ হইবে। আবার মাসআলাটা বলি, কেহ যদি এমন রোগাক্রান্ত হয় যে যদি রোজা রাখে তবে রোগ বাড়িয়া যাইবে, রোগ দুরারোগ্য হইয়া যাইবে, জীবন হারাইবার আশঙ্কা হয়, তবে তাহার জন্য তখন রোজা না রাখিয়া আরোগ্য লাভ করার পর কাজা রাখা দুরুস্ত আছে। কিন্তু শুধু নিজের কাল্পনিক খেয়ালে রোজা ছাড়া জায়েজ নহে। যখন কোনো মুসলমান দিনদার চিকিৎসক সার্টিফিকেট সাক্ষ্য দিবেন যে রোজা তোমার ক্ষতি হইবে, তখন রোজা ছাড়া জায়েজ হইবে। কেটে দাও।